Hi, good morning সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। পঁচিশ তারিখ যেহেতু দোল, তো ওই দিন যেহেতু স্কুল কলেজ সবই ছুটি থাকবে, তাই আমাদের কলেজে দুদিন আগেই প্রি হোলি সেলিব্রেশন হয়ে গেছে। তো সেই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, সারাটা দিন কীভাবে কাটালাম। তেইশ তারিখ আমাদের কলেজেই ছোট্ট করে একটা বেশ হোলি সেলিব্রেশন হয়েছে। হোলির দিন তো আর আলাদা করে মেকআপের কোনো প্রয়োজন হয় না, সবাই এমনিই রং মেখে ভূত হয়ে যাব, সেই জন্য আর মেকআপ টেকআপ কিছু না করে একটা স্কিন কেয়ার করে নিয়েছি ছোট্ট করে। আর এই স্কিন কেয়ারের একটা ছোট্ট শর্টস আমি তোমাদের সাথে এর আগেই শেয়ার করেছি, তোমরা চাইলে গিয়ে চেক আউট করে আসতে পারো। আসলে কি বলো তো, স্কিন কেয়ারটা যদি আগে থেকে করা থাকে না, তাহলে বাড়ি এসে খুব ইজিলি এই রঙটা রিমুভ হয়ে যায়, কোনো রকম কোনো ঝামেলাই থাকে না। জাস্ট একটু মুখে জল দিলে আর খুব বেশি বাড়াবাড়ি হলে তখন একটু ফেস ওয়াশ করলেই রঙটা রিমুভ হয়ে যায়। সেই জন্য স্কিন কেয়ারটা করা। আমি এর আগে কখনো এসব করতাম না, বাট এবছর থেকে আমি একটু বেশ সচেতন হয়েছি এইসব নিয়ে, সেই জন্য করছি। তো সেটাই আমি তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছি।
মাথায় পুরো জম্পেশ করে তেল লাগিয়ে নিয়েছি। এই যে ইয়াররিংটা, এটা আমি বার্থডের সময় গিফটে পেয়েছি।
আর শুধু মুখে আর মাথায় স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার করলে তো আর হবে না, হাত পাগুলোও দেখাটা জরুরি। তাই একটু সানস্ক্রিন ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে মোটামুটি রেডি টেডি হয়ে যাওয়ার পর এদিকে ব্রাঞ্চটাও সেরে নিলাম। অ্যাকচুয়ালি আমাদের এগারোটা থেকে কলেজ ওই দিন যেতে বলেছিল, প্রোগ্রামও হতো, সেই জন্য ওই টাইমেই যাওয়া ছিল। তাই একটু হেভি লাঞ্চ করে নিয়েছিলাম আর কি, মানে রোজ যেমন যাই কলেজ যাওয়ার আগে ভাত টাত খেয়ে ওইরকমই একটা লাঞ্চ করেছিলাম। এই যে আমার থালিটা, এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও বেরোনোর জন্য মোটামুটি রেডি। আর শাড়ি পরে একা একা কলেজ যেতে প্রচণ্ড অকওয়ার্ড ফিল হয় আমার, তো ওই জন্য আমার বন্ধুটাকেও ডেকে নিয়েছিলাম, আমরা একসাথে কলেজ যাবো ওই জন্য।
আমার বন্ধুটা এসে দাঁড়িয়ে রয়েছে টোটো করে, আমার নড়তে চড়তেই লেট হয়ে গেছে, তো যাচ্ছি। ওয়েট ওয়েট ওয়েট, ও এসে অলরেডি দাঁড়িয়ে রয়েছে, আর আমি এখন যাচ্ছি। চালুয়া লাগছে,
লাগছে না, আমার ফোনটা বার করবো এক্ষুনি, দেখবি।
সেজেছে দেখো, সেজেছে দেখো, বিয়ে বাড়ি যাচ্ছে যেন। আমাকে দেখ, তুই চুপ কর।
কিছু সাজিনি।
না এমন কিছু সাজেনি, এটা নর্মাল, বিয়ে বাড়িরটা আমি দেখাবো পরে।
আর তারপর বেরোতে না বেরোতেই টোটোয় চাপতে না চাপতেই তো গেট পড়ে গেছিলো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কী করবো, টোটোয় বসে বসে একটু বকবক করছিলাম। আর তোমাদের বললাম না যে আমাদের কলেজে একটা প্রোগ্রাম আছে ছোটোখাটো, মোটামুটি সব ওকেশানে সব কিছুরই একটা ছোটোখাটো প্রোগ্রাম হয়। তো এই এখানে স্টেজটা রেডি করছিলো, সেটারই একটা ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
শোন, শুধু আমি কিউট, বাকি সব মিউট।
আবারও আয়োজন করেছিল বসন্ত বন্দনা।
কাজ করতে
শান্তিদেব ঘোষ এক সাক্ষাৎকারে বলেছেন, উনিশশো একত্রিশ সালে এক আসরে বসন্তের গানের সঙ্গে।
আর এই যেখানে আগের এই সমবেত সঙ্গীত মতো এটা দেখলে, এখানে আমাদের সব ফার্স্ট সেমের বন্ধুবান্ধবরাই ছিল, ওরাই গেয়েছে এটা।
ভালো আছিস? ভালো আছিস? আমার শাড়িটাকে ঠিক করে দিল,
হ্যাঁ,
আমার শাড়িটাকে ঠিক করে দিল।
আমি ঠিক করে দিয়েছি, পরে আসতে পারিনি, নিচ দিয়ে ঝুলছিল।
জীবনে জীবনে একটা পূর্ণর কাজ করেছিস, তার জন্য তার পাঁচ পয়েন্ট।
আবার খুলে দেবো তো নিয়ে কোচা করে নিয়ে হাঁটবি।
ক্লাসে এখানে আমাদের রং রেখে দিয়েছি, রং।
আমরা আমাদের আবিরটা নিয়ে একটু শোন না, আমরা আমার আমাদের আবিরটা নিয়ে
দাঁড়াও
তারপর তো মোটামুটি দেড়টার দিকে তোমার অনুষ্ঠান শেষ হয়ে যায়। তো বাইরে বেরিয়ে দেখি ওই দেখো রঙের ব্যবস্থা করা হয়েছে আমাদের জন্য, সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা ছিল। দাঁড়াও তোমাদের নিচে গিয়ে ভালো করে দেখাচ্ছি। এই দেখো সাত আট রকম কালার ছিল। আর তারপরের কথা তোমাদের নাইবা বললাম, বুঝতেই পারছো সবাই পুরো রং টং মেখে ভূত হয়ে গেছে।
আয়, আমার পোষা লালু, এই লালু।
আর তারপরে যেন আমাদের জন্য টুকটাক স্ন্যাক্সের ব্যবস্থা করা ছিল, মানে মিষ্টি মুখ যেটাকে বলে। এই দেখো সিঙ্গারা আর একটা করে রসগোল্লা দিচ্ছিল। এই যে আমার প্লেটটা।
বলো, রসগোল্লাটা মুখে পড়তো হা করে, ওইটুকু হা নয় তোর, আরো হা। হ্যাঁ,
শয়তান করেছে ভাই। আমার গায়ে আর ছড়াস নে।
ভিডিও করে এটা রংটা ছড়াতে ছড়াতে চলে যায়। দাঁত বার করে
কি সুন্দর লাগছে।
তো ভিডিও ক্লিপগুলো দেখে তো বুঝলে কি সুন্দর আমাদের দোল খেলা হয়েছে। এই ফার্স্ট টাইম আমি কলেজে এরকম খেললাম, মানে এর আগের বার আমি কলেজে গেছিলাম, বাট তখন এইভাবে খেলতে পারিনি, বাট এবারে খেলতে পেরেছি। তারপর তো তিনটে সাড়ে তিনটে বেজে যায় ওইসব করতে করতে। তারপর মনে হলো বাড়ি যাওয়া দরকার, তো এই দেখো বকতে বকতে বাড়িও চলে এসেছি। আর আসার পর আমি একটা আফটার হোলির স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের ভিডিও শেয়ার করেছি, তোমরা চাইলে গিয়ে সেটাও চেক আউট করে আসতে পারো, অলরেডি শেয়ার করা আছে ভিডিওটা। তোমাদের বলছিলাম নাকি যে আগে থেকে যদি স্কিন কেয়ারটা করে রাখো তাহলে রং তুলতে কোনো ঝামেলাই হবে না। আমার সিরিয়াসলি কোনো ঝামেলাই হয়নি, মুখে জাস্ট জল দিতেই রঙগুলো উঠে গেছিলো। তারপর তাও একটু সেফটি পারপাস আমি একটু ফেস ওয়াশ করে নিয়েছিলাম, বাট জল দিতেই এমনি আপসেই সব রং উঠে গেছিলো। আর এই দুপুরের টাইমটা এসে তো খুব খিদে লেগে গেছিলো, কী খাবো কী খাবো খুঁজতে খুঁজতে তারপর তো এই পাস্তা রাখা ছিল, তো ওইটাই নিয়ে আসি। আর সাথে একটু ডিমের ভুজিয়া মতো করে নিয়েছিলাম, তো ওটাই খেয়েছিলাম লাঞ্চে। তো that's it for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।